সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি জনতা ব্যাংকের আমার সঞ্চয় আমার মুনাফা স্কিমটি নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। জনতা ব্যাংক বাংলাদেশের অন্যতম রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক। এই ব্যাংকের বিভিন্ন স্কিম নিয়ে আলোচনা আমাদের পূর্বের ভিডিওগুলোতেই করা হয়েছে। আজকে জনতা ব্যাংকের অন্যতম আকর্ষণীয় একটি স্কিম আমার সঞ্চয় আমার মুনাফা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই দেখে নিন জেবি আমার সঞ্চয় আমার মুনাফা একটি ডিপোজিট স্কিম। এই স্কিমটি সাধারণত তিন থেকে পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে। আমার সঞ্চয় আমার মুনাফা স্কিমটি খোলার জন্য আঠারো বছর বা তদূর্ধ্ব বয়সের একজন বাংলাদেশি নাগরিক হতে হবে। তবে এক্ষেত্রে নমিনি থাকা অবশ্যই বাধ্যতামূলক। আমার সঞ্চয় আমার মুনাফা এই স্কিমটি খুলতে হলে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে এগুলো হলো হিসাবধারীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি, হিসাবধারীর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি, হিসাবধারীর টিন সার্টিফিকেট ফটোকপি এবং সকল দলিলের ফটোকপি। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি জনতা ব্যাংকের যে কোনো শাখা অফিসে গিয়ে এই স্কিমটি খুলতে পারবেন। এখন দেখে নেব জেবি আমার সঞ্চয় আমার মুনাফা স্কিমের মুনাফার পরিমাণ কেমন। এই স্কিমের ক্ষেত্রে আপনি প্রতি এক লক্ষ টাকার বিপরীতে তিন বছর মেয়াদি যে স্কিমটি রয়েছে সেখানে নয় পয়েন্ট সাত পার্সেন্ট বার্ষিক সরল সুদহার অর্থাৎ আটশো তেরো টাকা পাবেন। পাঁচ বছর মেয়াদি যে স্কিমটি রয়েছে সেটিতে বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদহারে আটশো তেত্রিশ টাকা মাসিক ভিত্তিতে গ্রাহকের অনুকূলে মুনাফা প্রদান করা হবে। আর এই সুদহার তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে কার্যকরী। এই সুদহার সময়ে সময়ে পরিবর্তনশীল। জনতা ব্যাংকের আমার সঞ্চয় আমার মুনাফা স্কিমটির সেবা নিতে হলে আপনাকে জনতা ব্যাংকের যে কোনো শাখা অফিসে যোগাযোগ করতে হবে। তাহলে আপনি আপডেট মুনাফার হার এবং কোন ধরনের ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তা সঠিকভাবে জানতে পারবেন। আমার বিবৃত যে তথ্যগুলা সেগুলো আমি জনতা ব্যাংকের ওয়েবসাইট থেকে নিয়েছি। এটাই ছিল জনতা ব্যাংকের আমার সঞ্চয় আমার মুনাফা সম্পর্কে আলোচনা, যেখানে আমি পুরো বিষয় সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর ব্যাংকিং সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন।